কাউসার, এই দেখ আমি কত সুন্দর গর্ত করছি।
এটা দেখ আমার ডাও কত আমি সুন্দর করছি। আচ্ছা নে, ভালো করে খুঁজতে থাক। কি রে, এটা আবার কি? এ রাব্বি, এটা দেখ তো ভাই, এটা আবার কি?
আরে এটাই তো ওই জিনিস। আচ্ছা বড় ভাই, কত সোনা দেখতে কেমন ভাই?
আচ্ছা খারা, তোরে দেখাইতেছি। এই দে, এটা হলো সোনার মোহর। এটা আমাকে দাদা আমাকে জন্য রেখে গেছে। এরা যার কাছে থাকবো সে বিশাল বড় লোক। এরম সোনার মোহর যদি কোনো জায়গায় দেহুস, জেম্বা করে হোক আমার কাছে নিয়ে আসবি।
ভাই এরকম সোনার মসজিদ আমি আড়া ভাই, তাহলে তো আমরা কোটি করতে এলাম। আরে এটা কি শোনা, দে আমারে দে। এই তো সোনা পাইয়া গেছি রে। আচ্ছা তুই থাক, আমি এখন বাড়ি যাই।
কি রে, ওই জিনিসটা কি ও নিয়ে গেল?
এই সোনা আমি আমার ভাইরে দিম, তাহলে আমার ভাই মেলাই খুশি হইব। কি রে, আমার সোনা কোন গেল? এই সোনা আমি আমার বাইরে দিবার চাইছিলাম। আমার সোনা, আমার সোনা আমি আমার বাইরে দিবার চাইছিলাম, আমার সোনা কোন গেল? আল্লাহ, এত সুন্দর সোনা পাইলাম, সোনাটা বাইরে দিবার ছিলাম, সোনাটা হারাই গেল। যাই বাড়ি যাই।
কি রে, ওইটা আবার কি? যাই তো আই গিয়া। কি এটা? কি রে, এই জিনিসটা তো আমি রাব্বিরে দিছিলাম। আচ্ছা ভালো এলো, রাব্বি এটা পাইলো, আমিও এটা পাইলাম। আচ্ছা এটা নিয়ে আমি বাড়ি যাই, এটা আমার বাপের দিবানি। বন্ধুরা, তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।